প্রাইস আমরা আপনাদের কাছে এই মেকআপ বক্স সুইচ চাপ দিলেই মেকআপটা খুলে যায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে কিন্তু হিউজ পরিমাণ মেকআপ বক্স নিয়ে আসলাম আপনাদের জন্য, এক এক সেক মেকআপ বক্সের কালেকশন। মেকআপ বক্সের কালেকশনের কোনো শেষ নাই আজকে। খুব সুন্দর সুন্দর মেকআপ বক্স, আর প্রত্যেকটা প্রাইস আমরা আপনাদেরকে বলে দিব। এরকম প্রত্যেকটা মেকআপ বক্সে বলে দিব, জানাই দিব। মেকআপ বক্সগুলো কিন্তু খুবই সুন্দর মেকআপ বক্স। ও শেট, কতগুলো পড়ে গেল, সমস্যা নেই, আইলাইনার মাস্কারা পড়ছে। আচ্ছা, তো এটা খুব সুন্দর একটা মেকআপ বক্স। তারপর হচ্ছে গিয়ে এইটা আছে, দেন হচ্ছে আপনার আমার বন্ধুর হাতে একটা আছে। তারপর হচ্ছে গিয়ে বিটকেস আছে, মিনি বিটকেসটা। তারপর হচ্ছে মিস রোজের মেকআপ বক্স, খুবই সুন্দর একটা মেকআপ বক্স মিস রোজের, যার মধ্যে আপনার তিনটা লিপস্টিক আছে, শ্যাডো আছে, শ্যাডো আছে, গ্লিটার আছে, দেন আবার শ্যাডো আছে, ব্লাশন আছে, ফেস পাউডার আছে, চার কালারের চারটা। মিস রোজের এই সুন্দর টাইগার একটা শ্যাডো আছে, গ্লিটার, ব্লাশন, তারপর হচ্ছে হাইলাইটার, কন্ট্যুর, দেন হচ্ছে আপনার শ্যাডো প্যালেট, সবগুলো আছে এটার মধ্যে। তো প্রথমে আমার বন্ধুর হাতেরটা দেখাই। এটা হচ্ছে বিটকেস একটা মেকআপ বক্স, খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এটার প্যাকেজিং বক্সটা আমরা আপনাদেরকে দেখাবো। প্যাকেজিং বক্সটা হচ্ছে হলো গিয়ে আপনার এই যে এটা প্যাকেজিং বক্স। তো এটার মধ্যে কি আছে, তিনটা লিপস্টিক আছে, লাল, মেরুন, আর হচ্ছে দুইটা মাস্কারা আছে, দুইটা হচ্ছে লিকুইড লিপস্টিক আছে, দেন হচ্ছে গ্লিটার আছে খুব সুন্দর, ব্লাশন আছে, তারপর চারটা ফেস পাউডার আছে, এক দুই তিন চার, চার শেডের চারটা। তারপর হচ্ছে আই শ্যাডো আছে, কালারিং, আর হচ্ছে এটা হচ্ছে লাইট কালার, ডিপ কালার। তো এই মেকআপ বক্সটা আমি ক্লোজ করে দেখাই আপনাদেরকে। মেকআপ বক্সটা কিন্তু খুবই সুন্দর মেকআপ বক্সটা, এভাবে ক্যারি করতে পারবেন আপনারা। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র পনেরোশো টাকা আপনারা এই মেকআপ বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুলতেও খুব ইজি, অফ করতেও খুব ইজি। তো পনেরোশো টাকা এটার দাম। তারপর হচ্ছে বিটকেস মেকআপটা। বিটকেস মেকআপটা এই যে আমার হাতে আছে, মিনি বিটকেস। আগে এটার বড়টা বিক্রি করতাম আমরা। তো এই মিনি বিটকেস মেকআপ বক্সটা আমাদের কাছে আপনারা পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিনি বিটকেস মেকআপ, এভাবে ক্লোজ করা যায়, খুব সুন্দর মিনি বিটকেস মেকআপ। এই যে ইজি, খুব ইজি। তো আবার এটা আমরা এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দরভাবে সহজভাবে খোলা যায়। তো এইটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে গ্লিটার আছে, শ্যাডো আছে, ফেস পাউডার আছে, হাইলাইটার আছে, তারপর হচ্ছে মাস্কারা আছে, শ্যাডো ব্রাশ আছে। এইটার বক্সটা হচ্ছিল এইটা, এই এটার বক্স, এটাও পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা মেকআপ বক্সটা আমরা আপনাদেরকে দেখালাম। দুইটা লিপস্টিক আছে, গ্লিটার আছে। তারপর হচ্ছিল মিসোজের, মিসোজ মেকআপ বক্স, যেটা মিসোজের মধ্যে কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু কোয়ালিটি ফুল মাল, অরিজিনাল মিসোজের। তিনটা লিপস্টিক আছে, দেন হচ্ছে আপনার নুট কালার শ্যাডো আছে, স্কিন বেস শ্যাডো আছে, কালারিং শ্যাডো আছে, ব্লাশন আছে, চারটা ফেস পাউডার আছে, শ্যাডো তুলি আছে, মাস্কারা আছে, গ্লিটার আছে, আর মিরর তো আছেই। তো এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা এটার প্রাইস।
মিসোজের প্রাইস হচ্ছে এক হাজার আটশো টাকা। এটাও বিটকেস সিস্টেম। এটা প্যাকেজিং বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্যাকেজিং বক্স হচ্ছে এইটা, এই যে কালো, খুবই সুন্দর একটা মেকআপ বক্স। তারপর হচ্ছে হলো মিসোজের এই যে টাইগার মেকআপ বক্সটা, এইটা, এটা কিন্তু খুব সুন্দর একটা মেকআপ বক্স। এখানে চারটা ব্লাশন আছে, দুইটা হাইলাইটার কন্ট্রোল আছে, শ্যাডো আছে, তারপর দুইটা লিপ গ্লোস আছে যেটা ওয়াটারপ্রুফ, শ্যাডো তুলি আছে ছয়টা, একটা আইব্রু আছে, একটা লিপ লাইনার আছে। এটা আমি আপনাদের অফ করে দেখাই। এটা এইভাবে ক্লোজ করা যায় খুব সহজ। এই যে মেকআপ বক্সের লুকটাও কিন্তু খুব সুন্দর। এটা বেরোইব, এটা এগুলো দোনোটাই বেরোইব, এটা তো ডাল এই কারণে। তো এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা। তারপর হচ্ছে মিনি মেকআপ বক্সগুলো, যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা আপনার এই মেকআপ বক্সগুলো আমাদের কাছে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। শুধু এভাবে এই করবেন, বন্ধ হয়ে যাবে, এভাবে ওপেন করা যাবে, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে এটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সবে সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ফুল মেকআপটা, ফুল মেকআপটা হচ্ছে হলো গিয়ে এক হাজার টাকা। এটা শুধু এভাবে কী করবেন, অফ হয়ে যাবে, এভাবে আবার অন হয়ে যাবে। তো অফ অন ওটা, এটা মেকআপ প্যাকেজিং বক্স হচ্ছে এইটা, এক হাজার টাকা। তো অবশ্যই অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বারটিতে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে, একটু কষ্ট করে কার্ডটা দাও তো ভাই। এটা হচ্ছে ইকরা বিউটি কনসেপ্ট, ঢাকা মৌলভীবাজার নিচতলা। আর যে মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one three double five two one zero one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।